তো ভিউয়ার্স, আমরা এই যে Magura র দিকে যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পেলাম একটা কাকা ওই যে ওই জায়গায় শাক সবজি বেচতেছে। উনি মাঠ থেকে তুলে নিয়ে আসিয়ে বেচে। উনি ব্যবসা করে না, সম্ভবত ওনার যা দেখে বোঝা যাচ্ছে ওনার ক্ষেতেরটা উনি আনে বেচতেছে। তো দেখবো কাকার কাছে, দেখা যায় ক্যামেরায় দেখা যায়, কাকার কাছে যে দেখবো কাকার কাছে কি কি আছে। তো আসেন আপনাদেরকে দেখাই।
বিশ টাকা দিচ্ছি, তুমি আরো বাজারে শুনে দাও গো, সব তরকারির দাম ডবল প্রাইস।
কাকা এই যে বেচা কেনা করতেছে, কাকা বেচা কেনাটা শেষ করুক। কাকার কাছে আছে পুঁই শাক, লেবু, কাঁচকলা, আর কি আছে শাক। কাকা এ কি আপনার ক্ষেতের তা নাকি সেটা কিনা তা না?
হ্যাঁ, ক্যাতের তা মানে না, মানে
মানে যা যা আছে আপনার টোটাল মোট দাম কত তাই করেন।
এখানে টোটাল পাঁচ ছয়শো টাকা হবে না।
আপনি হিসেব করেন, হিসেব করে আপনি বলেন যে মোট কয় টাকা।
ওই তো বেশি আর যা আছে গড়ে না পাঁচ ছয়শো টাকা কিনা বাঁচাবে না মানে ওই।
আপনি মোট আপনি দাম করেন, আপনি কত আপনার কাছ থেকে আমি কিনবো, আপনি এইগুলো রাস্তাতে যারা যাবে এদেরকে আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ, ও হ্যাঁ, যা আছে ওই সর্বোচ্চ আড়াইশো টাকার মাল আছে।
আড়াইশো টাকা দিলে আপনার হয়ে যাবে টোটাল।
হ্যাঁ, টোটাল।
আচ্ছা আপনারা আমি তাইলে আড়াই তিনশো টাকা দিই, তিনশো টাকা দেবো।
আচ্ছা,
আপনি রাস্তাতে যারা যাবে তাদেরকে আপনি এই সব লেবু, পুঁই শাক, কাঁচকলা, আর কি আছে ডাটা, সব আপনি ভাগ ভাগ করে দেবেন, ঠিক আছে?
ডাটা হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, ইনশাল্লাহ দিয়ে দিবানি।
আচ্ছা তাইলে আপনার মোট দেবো আমি কত, তিনশো টাকা।
মানে আমি বুঝি নেই বাজান, বুঝেছি, ও ঠিক পাইছি।
হুম, কি বুঝছেন কাকা আপনি?
এখন মানুষ কাস্টমার যে আসবে তারই দিয়ে দিবানি, টাকা নেবো না আমি, টাকা হ্যাঁ টাকা কার কাছ থেকে নেবো না।
হ্যাঁ, আপনার আপনি টাকা নেবেন না কারোর কাছ থেকে। আপনি আড়াইশো টাকা চাইছেন, আপনার আমি তিনশো টাকা দিছি,
আচ্ছা বাজান, খুশি হয়ে
আপনি খুশি? এবার আপনি কি করেন, যে আসবে তারে আপনি দেবেন,
হ্যাঁ যে আসে তারই দিয়ে দেবেন, আমি টাকা নিব না।
ঠিক আছে।
আচ্ছা বাজান, খুশি হলাম।
তো কাকার কাছে এই যে আছে পুঁই শাক আছে, কয়টা লেবু আছে, কাঁচকলা আছে, আর হলো ডাঁটার শাক আছে। তো কাকা এখন মানুষ যে আসবে তাদেরকেই দেবে। কাকার যা দাম সেটা আমি কাকারে দিয়ে দিছি, কাকা এখন এইগুলো মানুষকে দিয়ে দেবে। তো আমরা এগুলো এখন বসে বসে দেখবো কাকা কিভাবে দেয়। আপনার জন্য এই যে কাকার কাছে যা যা আছে সব পদের একরকম করে বাজার পাবেন, আপনি নিয়ে যান। এবার আপনি চলে যান। এই কাকা, এই কাকা, কাকার কপালে নেই, যান চলে যান।
ডাটা ভালো ডাটা খাতে কাঁচকলা আছে, লেবু আছে, পুঁই শাক আছে।
তোমার বাজানো লাগবে না, তুমি নিয়ে যাও।
একটা আর এই যে এই টাকাটি যত সহকারে বাইরে নেন সবাই খাবা, ফেলবা না, খুব মজা হবে টাকা।
যাও,
একটা ব্যাগ আছে তোর কাছে?
এই এইগুলো সব ধরে ওনাকে দিয়ে দেন, তিনজন আছে সবাইকে দিয়ে দেন, এক একজন এক একটা নেবেন, আর না হলে দুইজন ভাগ করে নেবেন।
ব্যাগ দে তো।
তো এই যে আমাদের কাকার দোকান ক্লিয়ার হয়ে গেছে, কাকা এখন দোকান গুছাচ্ছে। কাকা আবার কবে? কালকে আবার বসবেন এই সময়?
হুম,
কয়জন বসেন আনে?
কালকে তিন চারজন বসছিল মানে।
ঠিক আছে। তো কাকা তাড়াতাড়ি এত ব্যবসা হয়ে গেলে আপনি খুশি না কাকা?
হ্যাঁ খুশি মানে মানে আচ্ছা।
বেশি করে সব বাজার নিয়ে আসবেন, এরপরে যাতে বেশি করে আপনার দোকান ফ্রি করে দিতে পারি। তো আমাদের এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনারা যত বেশি ভিডিওগুলো শেয়ার করবেন এই ধরনের ভিডিও তত বেশি পাবেন।